বিধায়ক নারায়ণ গোস্বামী সরাসরি শুনলেন মানুষের কথা। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপচে পড়ল ভিড়। অশোকনগর, ষোলোই সেপ্টেম্বর। অশোকনগর বিধানসভার অন্তর্গত বারাবেড়ি গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির বিশেষ ক্যাম্প। সকাল থেকে গ্রামবাসীদের উপস্থিতি উপচে পড়ে ক্যাম্প চত্বরে। নানা প্রশাসনিক ও সামাজিক সমস্যা নিয়ে সাধারণ মানুষ অংশ নেন এই কর্মসূচিতে। জেলা পরিষদের সভাপতি ও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী নিজে উপস্থিত থেকে মানুষের সমস্যার কথা শোনেন ও তা গুরুত্ব দিয়ে নথিভুক্ত করেন। তিনি বলেন, এটি শুধু আমাদের পাড়া কর্মসূচি নয়, বরং মানুষের দরজায় পৌঁছে গিয়ে তাদের সমস্যা দ্রুত সমাধান করার প্রয়াস। প্রশাসন ও পঞ্চায়েতের যৌথ উদ্যোগে সরাসরি পরিষেবা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাবড়া দু নম্বর ব্লকের বিডিও, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বারাবেড়ি পঞ্চায়েত প্রধান দীপক কাহার ও উপপ্রধান শাহিদুল ইসলাম। তারা প্রত্যেকে সরাসরি মানুষের সঙ্গে কথা বলেন এবং তাৎক্ষণিকভাবে সমস্যার সমাধানে উদ্যোগ নেন। মহিলাদের সক্রিয় অংশগ্রহণ। শিবিরে মহিলাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল বিশেষভাবে নজরকাড়া। পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা এবং সরকারি সুবিধা সংক্রান্ত একাধিক অভিযোগ তারা জানান। উপস্থিত আধিকারিকরা সমস্যা শুনে তৎক্ষণাৎ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। সন্তুষ্ট গ্রামবাসী ভবিষ্যতের জন্য আশাবাদী। শিবির শেষে স্থানীয়দের মধ্যে সন্তোষের চিত্র স্পষ্ট। তাদের মতে এই ধরনের কর্মসূচি প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের দূরত্ব কমিয়ে আনে। এক গ্রামবাসীর কথায়, এতদিন পর আমরা সরাসরি বিধায়ক ও অফিসারদের সামনে আমাদের কথা বলতে পারলাম। এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এক অভিনব প্রকল্প, যা ভারতবর্ষের বুকে এর আগে কোনো মুখ্যমন্ত্রী, কোনো নির্বাচিত প্রতিনিধি, কোনো প্রধানমন্ত্রী করতে পারে না। অর্থাৎ নাগরিকদের দায়িত্ব, নাগরিকরা এলাকার যারা অধিবাসীবৃন্দ তারাই ঠিক করবেন তাদের এলাকার কি উন্নয়ন হবে, রাস্তা হবে না ড্রেন হবে, আলো হবে না পার্ক হবে, কি হবে তারা ঠিক করবে। এখানে নির্বাচিত প্রতিনিধিদের বক্তব্য রাখবার সুযোগ। এই যে গণতন্ত্রকে শক্তিশালী এবং মজবুত করবার যে অভিপ্রায় মমতা বন্দ্যোপাধ্যায়, এটা অভিনব এবং মানুষের অংশীদারিত্বটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করবার সুযোগ দিয়েছে। মানুষ যেন তার পাড়ার উন্নয়নে কথা বলবার অধিকার পায়, সেই অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। সুতরাং এটা আনপ্যারালাল, এটা নিয়ে কোনো কথা হবে না। আমরা ধরুন দু তারিখ থেকে শুরু করেছি, দোসরা আগস্ট থেকে শুরু করেছি, এক এর মধ্যে অলরেডি দেড় কোটি মানুষ সারা বাংলায়, দেড় কোটি মানুষ এই আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে চলে এসছেন অলরেডি। সুতরাং এখনও তো দেড় মাসের বেশি বাকি আছে। আপনি দেখুন এই সংখ্যাটা কোথায় যায়। দেখুন, একটা পরিবারের মহিলা মানে সবসময় তো পুরুষরা আসতে পারে না, তারা নানান কাজে ব্যস্ত থাকে। অর্থাৎ প্রত্যেকটা আপনি দেখছেন মহিলা, আমি দেখছি প্রত্যেকটা বাড়ির প্রতিনিধি আছে। এক, তার উপরে মহিলারা বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে অনুপ্রাণিত, প্রেরণা পেয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ওম্যান এম্পাওয়ারমেন্ট, স্বনির্ভর গোষ্ঠী, আনন্দধারার মাধ্যমে, ক্ষুদ্র কুটির শিল্পের মাধ্যমে তাদের যে জীবন জীবিকায় একটা বড় ভূমিকা আছে। সমাজটা শুধু পুরুষের নয়, সমাজটা নারীরও অর্ধেক ভাগ আছে। এই কনসেপ্টটা কিন্তু আজকের তারিখে আমাদের বাংলার মা বোনদের মধ্যে তৈরি হয়েছে এবং এর কারণ মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, আগে যে বামফ্রন্টের সরকার ছিল, সিপিএমের সরকার ছিল, সেটা জীবন মৃত সরকার, মানে বেঁচে ছিল না মরে গেছে, বেঁচে আছে না মরে গেছে বোঝা যেত। নামে সরকার, রাস্তাঘাট খারাপ, অন্ধকার, বিদ্যুৎ নেই, জল নেই, কমিউনিটি ল্যাট্রিন নেই, মানে কিছু নেই, একটা নেই নেই রাজ্যে বাদ।
এই একশো কত কোটি টাকা তো সেটা যে বলেলে আটশো টাকা।
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমূল পরিবর্তন করে গণতন্ত্রের স্বাদ বাংলার মানুষকে মমতা ব্যানার্জি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো, মানুষ তো সেই পরিষেবাগুলো পেয়ে থাকে, হান্ড্রেড পারসেন্টই পায়, এইটটি পারসেন্টও নয়, নাইনটি পারসেন্টও নয়, হান্ড্রেড পারসেন্টই পায়, যার জন্য মানুষ আবেগে চলে এসছে। আমাদের আগে কাজ যেখানে বিশটা ঘর আছে, তাদের যাতায়াতের সমস্যা আছে, ছোট ছোট রাস্তা, সেই রাস্তাগুলো করার জন্য তারা আমাদের কাছে আবেদন করেছে। আমরা যথাসাধ্য তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি এবং সেই কাজগুলো সম্পূর্ণ করব। দেখেন, আমি এই বেড়াবেড়ি পঞ্চায়েতের একটা পদে আছি, পদাধিকার বলে, যেটা আমি বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আর আমার মাথায় আমার মাননীয় বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামীর মহাসাহেবের হাতটা আছে, যার জন্য মানুষ যে কোনো সমস্যা নিয়ে আসলে আমি সমাধান করতে পারি, সেটা একমাত্র আমার বিধায়ক শ্রী নারায়ণ গোস্বামীর জন্যে। যে এখন মানুষের আগে বিডিও অফিসে যেতে হতো, জেলা পরিষদে যেতে হতো, এখন পঞ্চায়েতে আসলে এইটটি পার্সেন্ট কাজ মেটে, আর টোয়েন্টি পার্সেন্ট কাজ মানুষ তো তার গ্রামে তার বাড়িতে বসেই আমরা মিটিয়ে দিই।
আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা মমতা ব্যানার্জি যে প্রকল্পটা ঘোষণা করেছে, তাতে সাধারণ মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, তাতে প্রায় এই পর্যন্ত দেড় কোটি লোক এই শিবিরে অংশগ্রহণ করেছে। ড্রেন, রাস্তা, স্ট্রিট লাইট, মন্দিরে যেমন শেড, এইসব বিষয়ে মানুষ উদ্যোগ নিয়ে এগিয়ে আসছে।